আসসালামু আলাইকুম সবাইকে, Renesa Bazar-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। যারা লো বাজেটের মধ্যে কোয়ালিটিফুল সাউন্ড দিবে এমন স্পিকার খুঁজছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই। আপনাদের যাদের বাজেট পাঁচশো থেকে ছয়শোর মধ্যে, তারা হ্যাভিটের H K four seven three এই স্পিকারটি নির্দ্বিধায় নিতে পারেন। স্পিকারটিতে আপনি দুইটি কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, একটি পাবেন আপনি ব্লু ভ্যারিয়েন্টের, আরেকটি পাবেন রেড ভ্যারিয়েন্টের। হ্যাভিটের এই স্পিকারে আপনি পেয়ে যাচ্ছেন two point zero U S B jack, যেটা আপনার পাওয়ার কেবল হিসেবে কাজ করবে। এর সাথে অডিও কেবল হিসেবে পেয়ে যাবেন এ ইউএক্স ইন কেবল। এরপরে থাকছে হ্যাভিটের H K seven zero four মডেলের স্পিকার। আগের স্পিকারটির মতো এই স্পিকারটিতেও ব্যবহার হয়েছে ইউএসবি টু পয়েন্ট জিরো, যেটি আপনি পাওয়ার কেবল হিসেবে পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন এ ইউএক্স ইন কেবল, যেটা আপনার অডিও কেবল হিসেবে ব্যবহৃত। আপনারা যারা চাচ্ছেন এর থেকে একটু বেশি বাজেটের বেস্ট কোয়ালিটির স্পিকার নেবেন, তাদের জন্য ফেন্সি লুকের এই স্পিকারটি বেস্ট হতে পারে। যারা সাতশো থেকে আটশোর মধ্যে স্পিকার খুঁজছেন, তাদের জন্য আমি রিকমেন্ড করব এই স্পিকারটি নিতে। এরপর থাকছে হ্যাভিটের H K four nine zero speaker. এই স্পিকারটিতে আপনি পাওয়ার কেবল হিসেবে পাবেন একটি A C cable, A U X in cable পাচ্ছেন, যেটা অডিও কেবল হিসেবে ব্যবহৃত হচ্ছে। যারা আগের দুটি স্পিকারের তুলনায় একটু কোয়ালিটিফুল স্পিকার খুঁজছেন, তাদের জন্য বেস্ট এই স্পিকারটি। যাদের বাজেট এক হাজার থেকে বারোশোর মধ্যে, তারা নির্দ্বিধায় হ্যাভিটের এই মডেলের স্পিকারটি নিতে পারেন। এরপরে থাকছে হ্যাভিটের S F double one two B T মডেলের একটি স্পিকার। এটি multifunction two point one U S B speaker. Low বাজেটের মধ্যে যারা বেস কন্ট্রোলার স্পিকার খুঁজছেন, হ্যাভিটের মাল্টিফাংশনাল এই মডেলের স্পিকারটি হতে পারে বেস্ট। এবং এক্সট্রা ফিচার হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন আর জিবি লাইট। আপনাদের যাদের বাজেট বারোশো থেকে পনেরোশো টাকা, আমি তাদেরকে সাজেস্ট করব হ্যাভিটের এই মডেলের স্পিকারটি নেওয়ার জন্য। যে কোনো ব্র্যান্ডের অরিজিনাল স্পিকার এবং বেস্ট প্রাইজের স্পিকার পেতে আজই ভিজিট করুন Renesa Bazar ডট কমে। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।